দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা, এসএসসি ও সমমান পরীক্ষার উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দিবে। সেক্ষেত্রে তোমরা দুই দুই বছরে মোট সাতষট্টি হাজার টাকা কি পাবে, উপবৃত্তি পাবে। কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, অলরেডি হচ্ছে আবেদন অনলাইনে শুরু হয়ে গেছে। তারপর কোথায় থেকে আবেদন করতে হবে, তোমার হচ্ছে কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, সকল ডিটেলস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং কবে রেজাল্ট দিবে এবং অন্য অন্য কোন কোন ব্যাংকের হচ্ছে উপবৃত্তি শুরু হয়ে গেছে সেই সার্কুলারগুলো জানতে অবশ্যই সাথেই থাকবে। তারপর দেখো তোমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমান পরীক্ষায় ছাত্রছাত্রীদের ডাচ বাংলা ব্যাংক যে শিক্ষাবৃত্তি দিচ্ছে সেখানে উপবৃত্তির কর্মসূচির আওতায় বিভিন্ন এগুলা না পড়ে জাস্ট হচ্ছে তোমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় কি সেটা তোমাদের একটু দেখাবো। তারপর আবেদন পদ্ধতিতে চলে যাব, তারপর কত টাকা লাগবে না কি লাগবে সেই ডিটেলস চলে যাব। দেখো তোমাদের হচ্ছে এই বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা, অর্থাৎ তোমার ন্যূনতম জিপিএ কত, চতুর্থ বিষয় ব্যতীত কত লাগবে। দেখো এখানে হচ্ছে এসএসসি বা সমমান, এসএসসি বা সমমান এখানে তোমাদের লাগবে সিটি কর্পোরেশন এলাকা বা সিটি কর্পোরেশন এলাকা বা শহর অঞ্চলের যেগুলো স্কুল সেই স্কুলে অবশ্যই হচ্ছে এ প্লাস লাগবে এবং শহর এলাকা ব্যতীত যেগুলো উপজেলা পর্যায়ের স্কুল সেগুলাতেও কি লাগবে, এ প্লাস লাগবে। এবং গ্রামীণ অনগ্রসর অঞ্চলে অর্থাৎ যেগুলো হচ্ছে দেখো তোমার এখানে হচ্ছে যেগুলো গ্রামের স্কুল সেগুলো হচ্ছে কি three four point eight three four point eight three হলে তুমি হচ্ছে এই এই তোমার মার্ক তোমার হচ্ছে যদি চতুর্থ বিষয় বাদে যদি তোমার ফোর পয়েন্ট এইট থ্রি হয় তাহলে তুমি এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। তাহলে দেখো এই বৃত্তির জন্য কি কি নীতিমালা তোমাকে করতে হবে, সেটা হচ্ছে যে এখানে যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য বিবেচিত হবেন না। এখন দেখো সরকারি বৃত্তি বাদে তুমি যদি অন্য বৃত্তি পাও তাহলে তোমার কিন্তু ডাচ বাংলা ব্যাংকের বৃত্তি হবে না, সেটা বলছে। তারপরে গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রছাত্রীদের প্রদান করা হবে, এটা বলছে। তারপরে এখন চতুর্থ বিষয় ব্যতীত অর্থাৎ ফোর্থ সাবজেক্ট ব্যতীত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। এখন আসো কিভাবে তোমরা আবেদন করবে। অনলাইনে এই ওয়েবসাইটে মানে এই সাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাকে কি কি কাগজপত্র লাগবে দেখো, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, তারপর হচ্ছে আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপর হচ্ছে এসএসসি সমান পরীক্ষার নাম্বার পত্র এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি। এখন আবেদনকারীদের জন্য কিছু তথ্য, সেটা কি বলছে দেখো, আবেদনকারীদের জন্য কিছু তথ্য হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট। কত? ছয় আগস্ট আবেদনের শেষ তারিখ। তারপর ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিক বাছাইকৃত তালিকা প্রকাশ করা হবে পঁচিশে আগস্ট, অর্থাৎ তোমাদের প্রাথমিক যে রেজাল্ট সেটা হচ্ছে পঁচিশে আগস্ট প্রকাশ করা হবে। তারপর যে এই অফিসে নির্ধারিত তোমার অফিসে সকল যে তোমার কাগজপত্র আছে এই কাগজপত্র সকল অফিসে দিতে হবে এই ছাব্বিশে আগস্ট থেকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে। আর চূড়ান্ত ফলাফল এই যে ওয়েবসাইটে প্রকাশ করা হবে, আমি দেখাই দিব ওয়েবসাইটে। তাহলে তোমার হচ্ছে আমরা যদি হচ্ছে এই যে এখানে ইনফরমেশন অর্থাৎ ইনফরমেশন এখানে পাবে এবং অ্যাপ্লাই ফর এইচএসসি এখানে, এখান থেকে জাস্ট হচ্ছে এখান থেকে চলে আসবে। প্রথমে কি করতে হবে দেখো, এখানে প্রত্যেকটা স্টেপ ওয়ারি দেওয়া আছে। আমি জাস্ট অনলাইন অ্যাপ্লিকেশন কি সেটা এখন তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আছে এইচএসসি লেভেল scholarship, এখানে জাস্ট হচ্ছে কি করতে হবে, এখানে আমি নিউ ট্যাব করে নিচ্ছি, তাহলে তোমরা সেটা করবে অ্যাপ্লাই এ ক্লিক করে তারপর এখানে আসবে। আসার পর দেখো তারপর তোমার নেম দিতে হবে, তারপর এখানে প্রথমে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তারপর এটা দেওয়া হলে তারপর এডুকেশনাল ইনফরমেশন দিতে হবে, তারপর ফ্যামিলি ইনফরমেশন দিতে হবে, তারপর তোমার scholarship ইনফরমেশন দিতে হবে এবং ফটো আপলোড করলেই তোমার কাজ শেষ। এখানে এডুকেশনাল ইনফরমেশন কি তোমার তোমার হচ্ছে কলেজ স্কুলটা কোথায় ছিল, কত মার্কস ছিল, তারপর কোন জেলায় ছিল, কোন উপজেলায় ছিল, কোন এলাকার আন্ডারে ছিল সেটা, ফ্যামিলিতে ফ্যামিলি কয়জন, ফ্যামিলি পিতা মাতা কি করে বা এরকম কিছু। তারপর scholarship ইনফরমেশন হচ্ছে তোমার scholarship এ যে তোমার আসলে যোগ্যতা ঠিক আছে কিনা, তারপর বিস্তারিত তোমার এখানে ফোর সাবজেক্টের কথা উল্লেখ করতে হবে এবং ফটো আপলোড করতে হবে, সেটা তো তোমরা জানোই। তাহলে তোমাদের পুরো ডিটেলস এভাবে এখান থেকে শেষ করতে হবে। আর একটা বিষয় তোমাদের বলি যে দেখো এরা হচ্ছে এরা যে এরা এরা যে তোমাদের হচ্ছে প্রতি মাসে আড়াই হাজার টাকা দেবে। দেখো এখানে বলছে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি ডাচ বাংলা ব্যাংক মাসে আড়াই হাজার টাকা, মানে প্রতি মাসে আড়াই হাজার টাকা হিসাবে দুই বছর সাতষট্টি হাজার টাকা। তো সেক্ষেত্রে তোমরা আসলে যারা আবেদন করবে, যাদের হচ্ছে ভালো রেজাল্ট আছে তারা আবেদন করবে, তবে শর্তগুলো অবশ্যই মাথায় রাখবে। এবং কবে রেজাল্ট প্রকাশ হবে, ছাব্বিশ ছয়ই আগস্ট এবং হচ্ছে পনেরোই আগস্ট তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। সেই জন্য অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, কেননা এর পরবর্তীতে কোন কোন আরো হচ্ছে ব্যাংকের বৃত্তি দিবে সেই বৃত্তি জানতে অবশ্যই সাথেই থাকো। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।